Happy new year,
happy new year. তো চলো চলো
2026।
তো চলো, ফাটাফাটি কিন্তু চলছে একদম অনুষ্ঠান দাদা ভাইদের, আপনাদেরকে দেখাচ্ছি বিশাল অনুষ্ঠান। বলছি প্রত্যেক বছর হয়, প্রত্যেক বছর হয়, প্রত্যেক বছর হয় এখানে
একদম প্রতি বছর, প্রতি বছর,
আর তো চলো একদম ফাটাফাটি চলছে একদম। আর প্রচুর দর্শক রয়েছে বন্ধুরা, একদম প্রচুর প্রচুর দর্শক রয়েছে একদম। হিন্দু হাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
হ্যাঁ, তোমার ভিডিও দেখি আমি।
বেড়ে দেখো তো কত বছর হয় এগুলো, কত বছর হয় এখানে? ভাই একদম ভাড়াবাড়ি চলছে রাত্রের মুহূর্তে। আপনাদেরকে আমরা এই মুহূর্তে কোলাঘাট থেকে Shyam Vai একদম এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি একদম পুরো ফাটাফাটি কিন্তু অনুষ্ঠান। আর জয় শ্রীরাম অবশ্যই কমেন্টে করবে। হিন্দু হাম,
জয় মা সিদ্ধেশ্বরী গুরুর মনোবাসনা পূর্ণ করি যে কয় গাঁজা খোর তার বাপে মান কি গোষ্ঠী বোম ভোলে।
চলো দম দম দুদুম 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 নাচো Shyam Vai দুদুম দুদুম দাও ঢিসকা। চলো ফাটাফাটি চট। তো আমরা কিন্তু 2026 নতুন বছর পেতে চলেছি, তো সেই জন্যই কিন্তু চলছে দুদুম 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 দম দম দুদুম দম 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 দুদুম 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 দম দুদুম দুদুম।
তো চলো একদম ফাটাফাটি চলছে অনুষ্ঠান। তো চলো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একদম, জায়গাটার নাম কি আছে গো? জায়গাটার নাম কি? তো চলো একদম ফাটাফাটি চলছে একদম। Shyam Vai বলছি জায়গাটার নাম কি আছে এই জায়গাটা?
Khanjapur Shrikrishna colony, Khanjapur colony.
তো খাঞ্জাপুর কলোনিতে এসেছি। আর একদম আর এই 2026 নতুন বছর আসছে, তো সেই জন্যই কিন্তু এই এত ফাটাফাটি অনুষ্ঠান। তো সরাসরি কোলাঘাট থেকে Shyam Vai আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে চলছে এই মুহূর্তে, সরাসরি দেখুন একদম ফাটাফাটি দুর্দান্ত। চলো একদম সরাসরি দেখাচ্ছি, চলো একদম পুরো সাদা সাদা দেখাচ্ছি, ভালো তো লাইট চলছে। আর এপাশেও কিন্তু ফাটাফাটি চলছে একদম সাদা লাইট দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু বিশাল, একদম বিশাল বিশাল চলছে একদম। এই তো ফাটাফাটি চলছে একদম ড্যান্স আমরা তো সরাসরি দেখাচ্ছি 2025 কিভাবে চলছে, আপনারা বুঝতেই পারছেন। এই মুহূর্তে আপনাদেরকে আমরা এত সুন্দর একটা অনুষ্ঠান ডান্স
DJ Ram Remix.
বা এই তো ফাটাফাটি চলছে অনুষ্ঠান। দেখুন বন্ধুরা, প্রচুর প্রচুর মাইক আর প্রচুর দর্শক এই মুহূর্তে কিন্তু একদম খাঞ্জাপুর, তো খাঞ্জাপুর কলোনি দুর্গা মণ্ডপ। তো চলো চলো কিন্তু একদম ফাটাফাটি চলছে অঙ্কিতা লাইট আর একদম মিউজিক। সরাসরি Shyam Vai আপনাদেরকে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে, দেখতে থাকো। আর প্রত্যেক বছর হয় এখানে, এখানে কারো থেকে জানবো প্রত্যেক বছর হয় কিনা, এক বছর হয়। জয় শ্রীরাম। মাইক চলছে, সরাসরি তোমাদেরকে দেখছি দুর্দান্ত ড্যান্স, পুরো সাদা লাইটে তোমাদেরকে একদম সাদা। আর দাদা ভাইরা কিভাবে ড্যান্স করছে দেখুন, পুরো ফুল এনজয়।
প্রতি বছর এলে এখানে ফুল এনজয় পাবেন। আর একটু অনুরোধ, প্রতি বছর যেন এলে খুব ভালো হয়, খুব সুন্দর লাগছে এটা।
চলো খুব সুন্দর এত বড় লাইট তোমাদেরকে আমরা দেখাচ্ছি একদম, দেখতে থাকো বিশাল বক্স আর বিশাল লাইট।
তো চলো ফাটাফাটি কিন্তু চলছে একদম অনুষ্ঠান। তো বন্ধুরা, আগের বছর কিন্তু এই জায়গায় এসেছিল পাওয়ার মিউজিক, আর এবছর এসেছে টাইটন মিউজিক। তো টাইটনিক মিউজিক, তো দেখতে পাচ্ছেন বিশাল সেট নিয়ে কিন্তু একদম চলে এসেছে। আর আমরা খুবই দুঃখিত, একটু বাজা আপনাদেরকে দেখালে চলতো, কিন্তু অনেকটাই রাত্রি হয়েছে, দাদা ভাইরা অনেক কষ্ট করছে, খেতে যাবে, ঠিক আছে। আর দেখতে পাচ্ছেন সে পাশে আগুন সেকছে। তো এত কষ্টের মধ্য দিয়েও কিন্তু এত সুন্দর একটা সেট নিয়ে এসেছে, বিশাল সেট আপনাদেরকে এই মুহূর্তে সরাসরি কোলাঘাট থেকে Shyam Vai দেখাচ্ছি। আমাদের একদম জায়গাটা একদম সেই বাঁপুর থেকে, কোন জায়গাটা, এটার নামটা বলো না? বাপুর।
বাপুর।
তো বাপুরাই দেখতে পাচ্ছেন মুখ দিয়ে একদম ধোঁয়া বেরাচ্ছে, একদম শ্মশান মন্দিরের কাছেই কিন্তু একদম টাইটনিক সেট আপ, বিশাল সেট আপ।
শ্মশান ঘাট, শনি
আর লাইটপত্র কিন্তু প্রায় বন্ধ হয়ে গেছে, 12টার পর চলবে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, বিশাল ডিজি রয়েছে। আর দর্শক বন্ধুরা মেশিন দেখতে পাচ্ছেন, কদিন আছে এখানে এখন ভাই?
একদিন, কালকের দিনটি।
একদিন আছে এখনো, কাল পর্যন্ত থাকবে। তো যারা যারা টাইটনিক মিউজিকের ডিজে আওরা দেখতে ভালোবাসো অবশ্যই কিন্তু চলে আসো আমাদের একদম বাঁপুর শ্মশানের কাছে, একদম বাঁপুর শনি মন্দির।
বাপুর শনি মন্দিরের কাছে।
অর্থাৎ আগের বছর এসেছিল পাওয়ার মিউজিক এই জায়গায়, আর এবছর কিন্তু বিশাল সেট নিয়ে চলে এসেছে। তো আপনাদেরকে কিন্তু আমরা ভোপালটা দেখাতে পারলাম না, মানে যেটা আমানি বের করা আর কি, তো দেখাতে পারলাম না, খুবই দুঃখিত। এখানে কিন্তু দাদাভাইরা প্রচুর সন্ধ্যা থেকেই কিন্তু চলছিল, তো মাল এখন কিন্তু পুরো বন্ধ রয়েছে। আর সন্ধ্যা থেকেই বাজছিল তো?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই,
পুরো আমানি বের করে দিচ্ছে, পুরো আমানি বের করে রাস্তা ধুলা বের করে দিচ্ছে একদম।
ধুলা তুলে দিচ্ছে একদম পুরো রাস্তা ধুলা তুলে।
তো চলো, হ্যাঁ, তো চলো এখানে কমিটির জয় শ্রীরাম, তো সিরাই সিরাই রক্ত। তো চলো ভাই, হ্যাঁ বাবার ভক্ত, চলো।
ভক্ত আমরা বাবা।
আর বক্সের লোক কি খেতে গেছে এই মুহূর্তে দাদা?
হ্যাঁ এখন হবে
তো হবে নি একটু?
হবে আবার 12টা বাজে, খেয়ে এসুক একটু 12টা
একটু 12টা নয়, 10 11টা 40।
তো চলো 11টা বাজলে তো তোমরা একটু আওয়াজ শুনে নাও, ফলস আওয়াজ।
কালকে আসবে দাদা,
তো চলো, এত ঠান্ডার মধ্য দিয়েও কিন্তু কালকে কতক্ষণ থাকবে?
আর সারাদিন সারা
রাত্রে থাকবে? সন্ধ্যাবেলা এলে দেখতে পাওয়া যাবে?
কালকে সন্ধ্যা থেকে স্টার্ট,
সন্ধ্যায় কেন, তোমার 11টা 12টা অব্দি এলেও দেখতে পাবে রাত্রে।
রাত্রে
কালকে 3টে, দুপুর রাত্রি 3টে,
রাত্রি 3টা পর্যন্ত। কালকে যারা যারা দেখতে ভালোবাসো ভাই, এত টাকা দিয়ে নিয়ে এসেছে ভাই, কদিন আছে ভাই এখানে?
কাল লাস্ট দিন,
মানে কদিন আছে কাল নিয়ে?
কাল লাস্ট দিন, আজকে দুদিন হবে, কাল।
মানে কালকে নিয়ে 3 দিন থাকবে আর কি, বুঝতে পারছো বন্ধুরা। তো বিশাল সেট নিয়ে এসেছে, একদম 4-4 সেট আপ। তো দেখতে পাচ্ছেন একদম 4টা নিচে 4 আছে, আর উপরে হচ্ছে টপ রয়েছে 4টা, বিশাল সেট এবং আগলি রয়েছে টুইটার, বিশাল আওয়াজ বা টাইটনিক মিউজিক। তো সরাসরি কোলাঘাট থেকে Shyam Vai এই ভিডিওর দ্বারাই দেখিয়ে দিলাম।